হাই ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত। Welcome Pinki Munna চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। Welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে রোববার, তো রোববারের দিনটা কেমন কাটিয়েছি সারাদিনটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে সকাল থেকে বলছি কেন, রাত্রে থেকেই বৃষ্টি, সারাটা দিন রাত মানে বৃষ্টি চব্বিশ ঘন্টা হয়েই যাচ্ছে, টুপ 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 করে কখনো বৃষ্টি কমছে কখনো বাড়ছে, এভাবেই চলছে।
কি বৃষ্টি, কি বৃষ্টি, মানে বৃষ্টি কাকে বলে,
এদিকে জল জমে গেছে এতটা, সকালে বৃষ্টিতে এতটা।
জলে জল।
তো সকালবেলা উঠে পাস্তা, সকালে খাওয়ার পাস্তা বানিয়েছি। আজকে সানডে, তো সানডেতে ছুটি, ছুটির দিনে সারাদিন কিভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে খাওয়ার টিফিন হয়েছে পাস্তা। তো সকালে কি টিফিন বানাবো তাড়াহুড়ো করে বানিয়েছি পাস্তা। পাস্তাটা খেলে কি হয়, পেটটা ভরে, আর পাস্তাটা খেলে একটু জলটা বেশি পরিমাণে খেতে হয়। আর এদিকে খেলাধুলা চলছে,
ঘরে কি খেলা করছে, কি বানাচ্ছিস এইগুলো?
এই দুটো ছোট মন্দির, এই দুটো বড় মন্দির।
মন্দির?
হ্যাঁ, রথ।
বাবা হেবি সুন্দর তোর।
এই দুটো হলো পুলিশ, বুঝলেন?
হুম, পুলিশ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কি, এটা কি হয় দেখা, সবাইকে দেখা দেখি।
ক্যাকটাস গাছ। দাঁড়া দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস,
আরে সর্বনাশ,
গান চালু করতে পারে, দেখবে?
তাই? হ্যাঁ দেখা দেখি। গান হয় আবার কথাও বলে, কথা বলা দেখি, কি কি কথা বলে দেখি।
হ্যাপি বার্থডেটা শোনা।
বাহ, কি কথা বলে শুনি, কি কথা বলে
হ্যাঁ, হাই ফ্রেন্ডস,
বলছে কই? অফ হয়ে গেছে মনে হয়,
Oh my god.
Hi friends,
গেল, তোর হাতে পড়েছে মানে গেছে।
চার্জ দিতে হবে। হাই ফ্রেন্ডস,
এই তো হচ্ছে, মানে ওই ওটা সুইচটা অফ হয়ে গেছিল।
আজ নিয়ে চার্জে বসাতে হবে।
খালি পোকা।
What?
কি বলছে আর?
আর চার্জ শেষ হয়ে গেছে মধ্যে।
যাই যা, টাটা টাটা।
হ্যাঁ, টাটা।
Yes?
এই গাছটাকে নিয়ে কি না কি করছে সবাই দেখো,
দশ পাঁচ পনেরো, এক দশ সাত সতেরো।
পড়াশোনা চলছে। কেউ যদি পড়তে চাও তো চলে আসতে পারো।
Oh my god.
Pinki মুন্নার চ্যানেলে
কাঁপছে।
আমার ছোট্ট গণেশ,
তুই তোর গণেশ কই?
এই যে ছোট্ট গণেশ। আমি একটা ছোট্ট স্কুলে পড়ি, আমি একটা ছোট্ট স্কুলে পড়ি।
ঠিক আছে,
মোটামুটি সবাই একে নিয়ে যা না তাই করছে।
আমি স্কুলে যাব।
এটা কি?
মানি ব্যাগ, দেখ টাকা আছে, এই
কি আছে এর মধ্যে? কই দেখি।
Let's go.
দেখো,
বাবা, প্রচুর টাকা তো।
Oh my God.
দেখো পয়সাও আছে,
টাকাগুলো দেখি,
Let's go.
টাকাগুলো এই যে।
এগুলো সব টাকা,
হ্যাঁ, মনে হচ্ছে কাগজ।
কাগজ, সব নকল টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো একশো টাকা।
মনে হচ্ছে একটা কাগজ কাগজ।
এক এক করে সবাই তো কথা বললো, আমি একটু কথা বলে দেখি, তাই না?
Pinki Munna চ্যানেলে সবাই ভালো থেকো।
মোটামুটি যা যেটা মনে আসে সে সেটা বলে যাচ্ছে।
সবাইকে স্বাগত। সবাই কেমন আছো?
কিছু খেয়েছো?
আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো।
কিছু খেয়েছো? হেবি সুন্দর।
টাটা।
একটা গান শোনাও তো।
তো আমি একটু মজা নিয়ে নিলাম। আর এদিকে আমার শিলটা একদম পুরো সমান হয়ে গেছে, এটাকে করতে হবে। তো কোটার লোক পাওয়া যাচ্ছে না, কি করব, বাড়িতেই করতে হলো। তো বাড়িতে কোটার যন্ত্রটা ছিল, শিল কোটার যন্ত্রটা ছিল, তাই দিয়ে বাড়িতে টুকটুক করে বসে বসে করেছে। তো ভালোই করেছে, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম কোটা লোকরা যেভাবে শিল কোটে সেরকমই হয়েছে, আরো তাতে কি মনে ভালোই হয়েছে। মানে যে যার কাজ করে যাচ্ছে। এদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কোনো অনেকটা পুরো মানে যে যার মোটামুটি কাজ করেই যাচ্ছে। আর সকালে ছিল এতটা জল, এখন বিকালের দিকে এতটা জল হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত কন্টিনিউ বৃষ্টি হলে জলটা যাবে কোথায়, জল তো হবেই না, পুরো আষাঢ়ের বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে আর কি। সারাদিনে কাজ বাজ সেরে একটু বসলাম। আজকে রান্না হয়েছে আমাদের পনির আর পরোটা। পনির আর পরোটা খুবই ভালো লাগে বর্ষার দিনে। তোমাদের কার কার কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। বৃষ্টি হলে ঠান্ডা ওয়েদারের জন্য এই পরোটা টাইপের জিনিসগুলো খেতেই ভালো লাগে।
আর
আজকের দিনটা কেমন কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।
টাটা।
Goodbye.